রোজাদার মুসল্লিয়ান বৃন্দ, কাকড়াজান ইউনিয়ন আমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ ইউনিয়ন। মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল এই কাকড়াজান থেকে। বাঘের বাড়ি থেকে আমি সমর্থন না পেলে মুক্তিযুদ্ধ তেমন কিছুই করতে পারতাম না। আমি একজন মুসলমান হিসাবে নামাজের সময় নামাজ পড়ি, খেলার সময় খেলা করি, রাজনীতির সময় রাজনীতি করি। আমি ইফতারিতে কোনো রাজনীতি করি না। আমি দীর্ঘদিন রাজনৈতিক ইফতারে আমি যাই নাই। ঢাকাতে প্রায় সব দলের রাজনৈতিক ইফতারে আমাকে দাওয়াত করেছে, আমি যাই নাই। এবার একটা বিশেষ পরিস্থিতি, এই জন্য এসেছি। আমি সবাইকে বলবো, রোজাদার বৃন্দকে বলবো যে আল্লাহর কাছে প্রার্থনা করুন, আল্লাহ যেন আমাদেরকে শান্তিতে রাখেন, স্বস্তিতে রাখেন, আমাদেরকে ভালো রাখেন। দেশের অবস্থা একদম ভালো না, আমরা যাতে শান্তিতে থাকতে পারি, সাধারণ মানুষ যাতে বাজার ঘাট করে খেতে পারে, বাজারে দ্রব্যমূল্য যাতে নিয়ন্ত্রণে থাকে, মানুষের আয়ের সাথে যাতে ব্যয়ের একটা সামঞ্জস্য থাকে। এটা রোজাদার যদি আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ নিশ্চয়ই কবুল করতে পারে। আর আল্লাহ কিছু কবুল করলে দুনিয়ার কোনো শক্তি নাই যে সেটা বিফল হয়। আমি আমার সারা জীবনে দেখেছি, আল্লাহ যখন যাকে যেটা কবুল করেন তারা জয়ী হয়, তারা সম্মানিত হয়। আমি গায়ের জোরে জীবনে কোনোদিন চলি নাই। আমি সারা জীবন মানুষের সেবা করার চেষ্টা করেছি। যতক্ষণ চলাফেরা করতে পারবো মানুষের পাশে দাঁড়াবার জন্যে, মানুষের সেবা করার জন্যে আমি সবসময় তৈরি থাকবো। আপনাদের কাছে আমি দোয়া চাই, আল্লাহ যেন আমাকে ততক্ষণ পর্যন্ত বাঁচিয়ে রাখেন, যতক্ষণ আমি সুস্থ থাকি, মানুষের জন্য কাজ করতে পারি, শুধু ততক্ষণই যেন আমাকে আল্লাহ সহি সালামতে রাখে। আমিন।